এটা শুধু 90,
হ্যাঁ, শুধু 90। এগুলো চাচ্ছি আমরা 150।
1.5 লক্ষ টাকা,
1.5 লক্ষ। এটা হচ্ছে 170।
170।
কুরবানি ঈদ মানে দাম কষাকষির ব্যাপার স্যাপার থাকে।
আচ্ছা,
ঢাকায় এসে আসলে আমরা সেভাবে লাভবান কোনো বছরই হচ্ছে না।
হ্যাঁ
তারপরেও ভালোবাসার টানে হোক আর দাম কষাকষির জন্যই হোক, আমরা আসি ঢাকাবাসীকে ভালোবাসি বলে নিয়ে আসছি।
হ্যাঁ,
ওটার হচ্ছে দাম হচ্ছে আপনার 160, সব সেম।
দাম চাচ্ছেন কত ভাই? সেম 1,70,000 টাকা। এটাও নিতে পারতেছেন। পাশেই একটা আছে। তুহিন ভাই আপনারা আসছেন কুষ্টিয়া থেকে?
কুষ্টিয়া আমলা সদরপুর মিরপুর থানা।
আচ্ছা আচ্ছা, মিরপুর থানা। আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্সদের জন্য আপনারা খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। তো এবছর মানে আপনার বড় ছোট মাঝারি সব ধরনের গরুই আছে। তো যদি একটু গরুগুলো একটু দেখাইতেন, বা এটার দাম কত, কিন্তু এটা কি ফিক্সড দাম নাকি নাকি আপনাদের সাথে দামাদামি করতে পারবে?
না, কুরবানি ঈদ মানে দাম কষাকষির ব্যাপার স্যাপার থাকে।
আচ্ছা,
তারপরে এবার খাদ্যের দাম বেশি, প্রতি বছরই বেশি থাকে, কিন্তু ঢাকায় এসে আসলে আমরা সেভাবে লাভবান কোনো বছরই হচ্ছে না।
হ্যাঁ
তারপরেও ভালোবাসার টানে হোক আর দাম কষাকষির জন্যই হোক, আমরা আসি ঢাকাবাসীকে ভালোবাসি বলে নিয়ে আসছি।
হ্যাঁ,
যাই হোক, আমি এই গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুটার হচ্ছে দাম হচ্ছে আপনার 160।
জি। আপনি এই গরুটার দাম চাচ্ছেন 160। এটা কি আপনার দামাদামি করতে পারবে নাকি এটা আপনার ফিক্সড দাম, তাই না?
না, এটা দামাদামি করতে পারবে আমার সাথে।
আচ্ছা, এই পরের এই ছোট্ট একটা গরু দেখতেছি,
আর সামনের যে একটা ছোট করে দেখতে পাচ্ছেন, এটা আপনার 90-এর ভিতরে দেওয়া যাবে আপনাকে।
হ্যাঁ, এটা শুধু 90।
হ্যাঁ, শুধু 90।
ভিউয়ার্স দেখতেছেন আপনারা যারা 1 লাখ টাকার নিচে যে গরু খুঁজতেছেন তারা আপনারা এই গরুটি নিতে পারেন। তো আশা করি যে এই গরুটা হয়তো বা থাকবে না, মানে আপনার ছোট গরু থাকে না, সবাই মানে নিয়ে যায়, তারা খুব মানে আমার মনে হয় না যে বেশি একটা দাম চাইছে। 90,000 টাকার মধ্যে এই গরুটা আপনারা দেখতে পারেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ, যে যোগাযোগ আগে করতে পারেন আপনারা তারাই হয়তো পেয়ে যেতে পারেন, ভাগ্য যদি ভালো হয়। তো ভাইয়া, এই যে পাশে এই গরুটা দেখেছি, এটা কি দেশি গরু?
এটা দেশি সার,
আচ্ছা, দেশি সার। তাহলে এই সারটার আপনি দাম কত চাচ্ছেন?
এর দামটা সারছে হচ্ছে 30, 130।
1,30,000 টাকা চাচ্ছেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন যে এই গরুটা খুবই সুন্দর একটা কালার, এটা ওনারা চাচ্ছে 1,30,000 টাকা, দেশি একটা সার। আচ্ছা, এই গরুটা তো এটার থেকে বড় না? এটা দাম চাচ্ছেন কত?
সেম সেম।
সেম সেম না?
হুম হুম হ্যাঁ,
এটা কি 1 লাখ? এটাও 1,30,000। তো আপনারা দেখতেছেন দুইটা কালার, ওইটা হলো আপনার কালোর মধ্যে সাদা, ওটা, আর এটা শুধু একদম পুরোটাই রেড কালার। আপনারা এটা নিতে পারেন, 1,30,000 টাকা দাম চাচ্ছে। এবছর আলহামদুলিল্লাহ গরুর দাম খুব ভালোই আছে, আহামরি যে বেশি দাম তাও না। এটা দেখি,
এখানে যে কটা আছে সবই সেম দামের ভিতরে পাবে।
ও আচ্ছা, সব এইখানে এই পাশে আপনারা যেই আরো চারটা যে গরু আছে, এই একটা গরু আছে, এই একটা গরু আছে, আর একটা শুয়ে আছে এটা, হ্যাঁ
না
এই একটা গরু আছে। এই চারটা পর্যন্ত আপনারা 1,30,000 করে তারা চাচ্ছে, কিন্তু আপনারা দামাদামির কোনো একটা ওয়ে আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। কিন্তু আহামরি যে দাম কম হবে তাও না। তাদেরকে আমি এটা রিকোয়েস্ট করেছি, ভাই আপনি অনেক এত বেশি দাম চায়েন না যে দামে ভিডিও দেখে মানুষ আপনাদেরকে কল যেন মানে ভুলে যায়। তো আশা করি আপনাদের গরুগুলো আপনাদের পছন্দ হবে। এগুলো দেশি না ভাইয়া সব?
একবারে দেশি, অরিজিনাল দেশি।
আচ্ছা, পাশে তাহলে ওই পাশে যে গরুটি আছে আপনাকে এই গরুগুলো একটু দেখাই। এটা তো অস্ট্রেলিয়ান গরু নাকি ভাই? এটা নাম কি?
এটা অস্ট্রেলিয়ান, এর কোনো নাম নাই।
আচ্ছা, নাম নাই, এটা অস্ট্রেলিয়ান গরু না? এটা কি ষাঁড়?
না দেশি সার না।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে আমরা 350।
3.5 লক্ষ টাকা। 3.5 লক্ষ টাকার মতন এই গরু। এটা অনেক বড় একটা গরু, হ্যাঁ অনেক বড় একটা গরু, কিন্তু এটা দামাদামির কোনো অপশন আছে, আপনারা ইচ্ছে করলে এসে দেখতে পারেন। এই গরুটা আপনি চাচ্ছেন কত দাম? এটা
এগুলো চাচ্ছি আমরা 150।
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
এই গরুটা ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন, এই গরুটা 1.5 লক্ষ টাকা। আশা করি আপনার অনেক ভালো একটা গরু, আপনারা দেখতেছেন, এটা নিতে পারেন। পাশের এই গরুটা, এটা কি গরু?
এটা হচ্ছে 250।
এটা 2.5 লক্ষ টাকা। এটা 2.5 লক্ষ চাচ্ছেন। এটা কি দেশি সার?
দেশি সার, একবার অরিজিনাল দেশি।
আচ্ছা, আর এই পাশের এই গরুটা
এটা হচ্ছে 170।
170। ভিউয়ার্স 1,70,000 টাকার মধ্যে খুব সুন্দর একটা সার, মানে কোনো ডিফেক্ট কিছুই নাই। এটা কয় দাঁত করছে?
4 দাঁত।
এটা 4 দাঁত না? খুব সুন্দর একটা কালার। আচ্ছা, পাশে এটা চাচ্ছিলেন দাম কত?
এটা 270।
1,70,000, 270 না, মানে 2,70,000 টাকার মধ্যে এই গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন।
270।
পাশে এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 170।
এটা হলো 170। পাশাপাশি এই একটা গরু আছে, এটা হলো 1,70,000 টাকা। পাশাপাশি এই একটা আছে, এটা দাম চাচ্ছেন কত ভাই?
সব সেম।
সেম 1,70,000 টাকা। এটাও নিতে পারতেছেন। পাশে একটা আছে। তো ভিউয়ার্স আপনারা কম বেশি গরুগুলো দেখতেছেন, আহামরি যে একটা দাম তাও না, রিজনেবল প্রাইসের মধ্যে আছে। তো ভাইয়া আপনি যে কুষ্টিয়া থেকে আসছেন, আপনার গরু কটা নিয়ে আসছিলেন?
আমি গরু নিয়ে আসছি 16টা, এখনো 5 টাকা আসছে আমার গ্রাম থেকে।
হ্যাঁ,
এখনো দেখা যাক ঈদ পর্যন্ত আমরা আছি।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যদি অনলাইনে কেউ যোগাযোগ করতে চায়, মানে আপনার এই ভিডিও দেখে যদি কারো পছন্দ হয় গরু, তাহলে আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম, কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম মোহাম্মদ তুহিন।
তাহলে আপনার ফোন নাম্বার একটু বলেন।
017 8362 0474।
আরেকবার বলেন।
017 8362 0474।
আচ্ছা ঠিক আছে, তুহিন ভাই ভালো থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।